মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। মুর্শিদাবাদ যেন তারই নিদর্শন। নবাবের জেলা মুর্শিদাবাদ, আর এখানেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু অজানা ইতিহাস, কত অজানা কাহিনী। বছরের পর বছর ধরে সেই ইতিহাস বহন করে চলেছে মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রাম মুনিয়াডিহির বুড়ো পীর।
আজ থেকে 300 বছর আগে এই গ্রামে করিম চিস্তি বলে একজন আল্লাহর ওলি দরবেশ, তিনি এখানে আসেন, তার শিষ্য নিয়ে কাটান। পরবর্তীকালে তিনি এইখানেই ইন্তেকাল করেন। পরবর্তীকালে পাশের গ্রামে শাহ সুফি সৈয়দ মাওলানা শাহ হোসেন চিস্তি গ্রামের লোকের সহযোগিতায় এখানে এই খানকা পাক গড়ে ওঠে।
মুর্শিদাবাদের বড়োয়া থানার মুনিয়াডিহি গ্রামের ৩০০ বছর পুরনো বাবা পীরের উৎসব। এই উৎসবেই মুনিয়াডিহি গ্রামে আনন্দে মেতে ওঠেন হিন্দু মুসলিম সব সম্প্রদায়। বুড়ো পীরের উৎসবে মুসলিম ভাইদের কাঁধে হাত দিয়ে একসঙ্গে কাজ করেন হিন্দু ভাইরা। দুই সম্প্রদায়ের একতা বজায় রাখতে ৩০০ বছর ধরে হচ্ছে এই উৎসব, এমনই জানাচ্ছেন উদ্যোক্তারা।
এই খানকার প্রতিষ্ঠার পেছনে অনেক ইতিহাস আছে এই গ্রামের। খানকাটা মূলত তৈরি করার কারণ ছিল গ্রামের একটা পারস্পরিক মেলবন্ধন, গ্রামের মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ, গ্রামের মানুষের মধ্যে যাতে সম্পর্ক সম্প্রীতি বজায় থাকে, সেই জন্য এই মেলাটাকে পারস্পরিক মেলবন্ধনের মাধ্যমে তৈরি করা হয়েছিল।
কথিত আছে, আজ থেকে প্রায় ৩০০ বছর আগে এই গ্রামেই এক শিষ্যের বাড়িতে এসেছিলেন আল্লাহর আলী শাহ সুফি সৈয়দ মৌলানা শাহ হোসেন চিস্তি। কথায় আছে, পরে জঙ্গলের এই স্থানেই আল্লাহর আলী মাজার করার নির্দেশ দেন। সেই থেকেই গ্রামের হিন্দু সম্প্রদায় ও ইসলাম সম্প্রদায়ের মানুষেরা একসঙ্গে গড়ে তোলে এই বুড়ো পীরের মাজার।
একজন আল্লাহর ওলিকে নিয়ে এই মেলার উৎপত্তি আর কি। এই গ্রামের বাসিন্দা উনি অনেক আগে এসেছিলেন এখান থেকে, কিন্তু অনেকে এটা জানতেন না। কিন্তু একঘুরিয়া খানকা শরীফের একজন ওলি হযরত শাহ হোসেন চিশতি রহমতুল্লাহ আমাদের পূর্বপাড়ায় আসতেন এবং এখানকার একজন ছিলেন জিল্লার পণ্ডিত মহাশয়, ওনার বাড়িতে আসতেন। সেখানে এসে উনি এই কাছাকাছি একটা রওজা মোবারকের একটা দেখতে পান। উনি এসে এটা সামগ্রিকভাবে হিন্দু মুসলিমের কাছে সবাই কাছে পরিচিত করেন।
বুড়ো পীর বয়স ভারে আরও বুড়ো হয়েছেন নিশ্চয়ই, কিন্তু গোটা বিশ্ব জুড়ে এই ধর্মীয় আকালে আব্দুল, আজিম, উৎপল কিংবা সুভাষরা নিজেদের মধ্যে সম্প্রীতি কিংবা একতা কোনোটিকেই বুড়ো হতে দেননি। এটাই তো সবচেয়ে বড় কথা। Victor Banerjee, Calcutta television network.